ইলুমিনাতি একটি নাম, একটি রহস্য এবং অসংখ্য প্রশ্ন। কিন্তু এটি কি বাস্তব নাকি এটি শুধুই একটি তত্ত্ব? আজ আমরা জানব ইলুমিনাতির উত্থান, গোপন কার্যক্রম এবং এর পেছনের সত্যিকারের ইতিহাস। ইলুমিনাতির ইতিহাস শুরু হয় 1776 সালে জার্মানির বাভারিয়ায়। অ্যাডাম ওয়েবসুইফট নামে এক প্রফেসর এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। লক্ষ্য ছিল একটি প্রগতিশীল সমাজ গড়া, যেখানে ধর্ম, কুসংস্কার এবং রাজনীতির বাধাগুলো দূর করা হবে। কিন্তু খুব শীঘ্রই এই গোপন সংগঠন নিয়ে রহস্য ও ষড়যন্ত্রের সূচনা হয়। ইলুমিনাতি নিয়ে বহু ষড়যন্ত্র তত্ত্ব আছে। কেউ বলে তারা বিশ্ব রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, কেউ বলে তারা বিখ্যাত সেলিব্রিটিদের ক্যারিয়ার চালায়, এমনকি অনেকে বিশ্বাস করেন যে ইলুমিনাতি বিশ্ব অর্থনীতি ও প্রযুক্তির উপর প্রভাব। তবে এইসব কিছুই কি সত্যি নাকি এটি একটি মিথ? আজকের যুগে ইলুমিনাতি এক রহস্যময় নাম, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সংগঠন কি এখনও বিদ্যমান কিনা। কিছু গবেষক বলেন এটি এখনও সক্রিয়, কিন্তু সম্পূর্ণ গোপনে কাজ করে। আবার অনেকেই এটিকে কল্পনাপ্রসূত বলে উড়িয়ে দেন। আপনার কি মতামত কমেন্টে জানান।